বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব অ্যারাবিক অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ, যাকে আরবিতে বলা হয় আওসাফুল ফেইল। আজকে আমরা জানব প্রথম শ্রেণীর ক্রিয়া বিশেষণ সংযুক্ত তিনটি এবং স্বতন্ত্র দুটি। এই অ্যাডভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটি কোরআনের বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়েছে। ভিডিওটি ভালোভাবে বুঝতে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। Let's move to the main topic. আজকে আমরা প্রথম যে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণটি জানবো সেটি হলো লা। লা মানে হলো অবশ্যই, ইংরেজি মাস্ট। যেমন লা কুনান্না আমিনা, আমি অবশ্যই বিশ্বস্ত হব, I must be trusted. এখানে শুরুতে লা বসেছে যেহেতু এটি সংযুক্ত। কানা হলো পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আলমুদারি হলো ইয়াকুনু। ইয়াকুনু থেকে আকুনু, এখানে লা দিয়ে জোর দেওয়ার কারণে শেষে তাসদিদ সহ নুন জবর যুক্ত হয়েছে। এবং আমিনুন মানে হলো বিশ্বস্ত, এটি মাফউল বা অবজেক্ট হওয়ার কারণে শেষে দুই জবর যুক্ত হয়েছে, অর্থাৎ মানসুব হয়েছে। পরের যে অ্যাডভার্বটি আমরা জানবো সেটা হলো হামজা জবর আ। এটি কি বা প্রশ্ন অর্থে ব্যবহৃত হয়, ইন কোশ্চেন। যেমন ইয়াশরাবুনা মা, তারা কি পানি পান করে? Do they drink water. এখানে অর্থ কি, সারিবা মানে পান করা, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আলমুদারি হলো ইয়াশরবু। যেহেতু ইয়াশরবুনা আছে, এটি পুরুষবাচক বহুবচন, তাই এখানে ইয়াশরবুনা হয়েছে। কাজী হয়েছে আয়াশরবুনা মা, তারা কি পানি পান করে। আর মা আউন মানে হলো পানি, এটি অবজেক্ট হওয়ার কারণে বা মাফুলের কারণে এটি মানসুব হয়েছে। এবারে আমরা জানব সিন জবর ছা, ভবিষ্যৎকাল গঠনে ক্রিয়ার পূর্বে বসে, ইউজড ইন ফিউচার। যেমন সায়াজহাবু গদান, সে আগামীকাল যাবে, he will go tomorrow. জাহাবা মানে যাওয়া, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আলমুদারি হলো ইয়াজহাবু। সাইয়াজহাবু মানে সে যাবে, গদান মানে আগামীকাল। কাজে ভবিষ্যৎ প্রকাশ করতে আলমুদারির পূর্বে সা যুক্ত হয়ে থাকে।
এবারের যে আমরা অ্যাডভার্বটি নিয়ে কথা বলবো সেটি হলো কদ। কদ মানে হলো নিশ্চয়, ইনডিড। এটি স্বতন্ত্র অর্থাৎ যুক্ত নয়। যেমন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফলকাম হয়েছে। Indeed the believers succeeded. কদ মানে নিশ্চয়, এটি জোর দেওয়ার জন্য ফেল বা ভার্বের প্রথমে বসে। আফলাহা মানে সফলকাম হওয়া। আল মুমিনুন মানে হলো মুমিনরা। আল মুমিনুনের বহুবচন হলো আল মুমিনুন। কাজে হয়েছে কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফলকাম হয়েছে। সর্বশেষ যে অ্যাডভার্বটি নিয়ে কথা বলবো সেটি হলো ইন্নামা। ইন্নামা মানে হলো নিশ্চয়, প্রকৃতপক্ষে বা আসলে, ইংরেজিতে বলা হয় ইনডিড। যেমন ইন্নামাল ইলমুন নূর, প্রকৃতপক্ষে জ্ঞান হলো আলো। Indeed knowledge is light. ইন্নামা মানে হলো মূলত, প্রকৃতপক্ষে বা আসলে। আল ইলমু মানে হলো জ্ঞান, আর নূর মানে হলো আলো। কাজে হলো ইন্নামাল ইলমুন নূর, প্রকৃতপক্ষে জ্ঞান হলো আলো। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।